আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি কিন্তু রামবুটানের ভেতর হারিয়ে গিয়েছি। হচ্ছে আমার দেশের কৃষক ভাইরা আমাকে একটু খুঁজে বের করেন। এই যে দেখতে পাচ্ছেন রামবুটান, এত বড় বড় বিগ সাইজের গাছ, আমি সেই গাছের ভেতরে হচ্ছে ঢুকলে আপনারা খুঁজে পাবেন না। এত বড় বড় হচ্ছে আপনার বিগ সাইজের গাছ। আমার কাছে কিন্তু শয় শয় হচ্ছে আপনার রামবুটান কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রামবুটানের হচ্ছে ফলটা হচ্ছে আপনার এই, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান একটি ফল রামবুটান। এটা কিন্তু আমার কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল রামবুটান। এটা কিন্তু হচ্ছে আপনার সাইজই হচ্ছে এটা অনেক বড় হয়ে থাকে, আর এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই রামবুটানটা। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যে সকল হচ্ছে ভাইরা বেকার আছি, চাকরি বাকরি পাচ্ছি না, মনে করেন হচ্ছে কিছু চাকরি করতে গেলে হচ্ছে টাকার দরকার, টাকা আছে তাও কিন্তু হচ্ছে সুপত্র দিতে পারছি না, মার হয়ে যাওয়ার ভয় আছে। ঠিক আছে, শুধু টাকা দিতে হবে। আমি সে সকল ভাইদেরকে বলবো, ভাই আপনারা হচ্ছে চাকরি পাচ্ছেন না, দরকার নাই। আপনার বাসায় যদি হচ্ছে আপনি কৃষকের সন্তান হয়ে থাকেন, আপনি বাগান করেন, আপনার বছরে আপনি 2-5 লাখ টাকা ইনকাম করা কোনো বিষয় না হচ্ছে এই আপনার হচ্ছে ফলের বাগান করে। তাই অরিজিনাল হচ্ছে আপনি গাছের যদি হচ্ছে বাগান করতে পারেন, আপনি কিন্তু প্রচুর টাকা হচ্ছে ইনকাম করতে পারবেন হচ্ছে আপনার বাগান থেকে। আমরা কিন্তু হচ্ছে প্রচুর মানুষের কিন্তু হচ্ছে আমরা বাগান করে দেই, আমরা এমনকি নিজেরাই যে হচ্ছে বাগান করে দিয়ে আসি, কিভাবে কি করতে হবে কি বৃত্তান্ত সব কিন্তু হচ্ছে আমরা এগুলা করে দিয়ে থাকি। তাই হচ্ছে মনে করেন হচ্ছে আপনার যে সকল ভাইরা বেকার আছি, আমরা অযথায় বেকার না থেকে আমরা কিন্তু হচ্ছে আপনার বাগান করতে পারি। আমরা কিন্তু বাগানের ব্যবসার উপরে কিন্তু হচ্ছে কোনো কিছু নাই, আমি নিজে স্বাধীনও থাকতে পারবো, এমনকি হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে হচ্ছে আমি ইনকামও করতে পারবো। আর এমনকি হচ্ছে আপনার দ্বারা আরো দু দশজনের হচ্ছে কর্মসংস্থার ব্যবস্থা হয়ে যাবে। তাহলে হচ্ছে আপনি নিজেও হচ্ছে কর্মের ভিতরে জড়িয়ে গেলেন, আপনি আরো দু দশজনের হচ্ছে আপনার এই কর্মের ভিতরে হচ্ছে ঢোকাই নিতে পারলেন। তাহলে আমরা আমাদের দেশের বেকারত্ব কমে যাচ্ছে, আপনি কিন্তু বাণিজ্যিকভাবে হচ্ছে ভালো একটা লাভবান হচ্ছে হতে পারবেন যদি আপনি বাগান করেন। তাই আমার দেশের যেসব কৃষক ভাইরা আছে, আমরা বেশি বেশি করে বাগান করি, যাতে হচ্ছে আমার দেশের মানুষগুলো হচ্ছে আমাদের দেশের ফলন হচ্ছে ফলগুলো হচ্ছে খেতে পারে। আমরা অধিকাংশ মানুষ কিন্তু যা হচ্ছে ফল খাওয়া লাগে সবই কিন্তু আমাদের বাইরের দেশের থেকে হচ্ছে ফল এনে তারপরে কিন্তু হচ্ছে আমাদের কিনে খাওয়া লাগে। এগুলো কিন্তু আকাশচুম্বী দাম দিয়ে হচ্ছে কিনে খাওয়া লাগে। আর যখনই হচ্ছে আমার দেশে হচ্ছে উৎপাদন করে আমি হচ্ছে ফলগুলা খাবো, তখন কিন্তু হচ্ছে ওই ফলগুলো ভ্যাট দেওয়া লাগবে না, অনেক দাম দিয়ে কিনে খাওয়া লাগবে না। আর আমাদের দেশের মানুষগুলো হচ্ছে কর্মসংস্থায় হচ্ছে হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে আমরা উৎপাদন করে হচ্ছে আমরা ফলগুলো নিজের দেশে হচ্ছে খাতি পাচ্ছি। এটাই আমাদের একটা গর্বের একটা বিষয়। তাই আমরা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে বাগান করব। এমনকি আমরা হচ্ছে ছাদ বাগানও কিন্তু করতে পারি, আমাদের নিচে জায়গা নাই, আমরা কিন্তু ছাদ বাগান করতে পারি, বুঝছেন? এটা হচ্ছে মনে করুন হচ্ছে ব্যবসার উপরে আর কিছুই কিন্তু কোনো কিছুই নাই। তাই আমরা বেশি বেশি করে হচ্ছে বাগান করব। আমার কাছে এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার একটি রামবুটান, এটা আপনার হচ্ছে বিগ সাইজের রামবুটান। এই গাছগুলো অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। আমার কাছে কলবের চারা পেয়ে যাবেন, বীজের চারা পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে আমার কাছে পেয়ে যাচ্ছেন। এটা একটু বড় সাইজের গাছ, আপনারা হচ্ছে আমার সাথে আসুন, আমি আপনাদেরকে একটু ও ছাড়া একটু খাটো গাছ দেখাচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে আপনার সবই কিন্তু কলবের গাছ। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু হচ্ছে ফল, এগুলো কিন্তু হচ্ছে খাদি খুবই পুষ্টিকর একটি ফল। মালয়েশিয়ান যে ফলটা, এই যে আপনার হচ্ছে রামবুটান যে ফলটা, এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এটা হচ্ছে অসাধারণ পুষ্টিগুণী ভরপুর একটি ফল। এটা মনে করেন হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে বৃদ্ধি করে এই ফলটাই, আপনি যদি খেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে, এই যে দর্শকের একটু আমার কৃষক ভাইদেরকে একটু দেখান, আমার হচ্ছে গাছ প্রেমিক ভাইদের একটু দেখান এই গাছগুলা কত সুন্দর হচ্ছে গাছ। আমার কিন্তু এই যে দুই সাইডে কিন্তু সব হচ্ছে ভরা রামবুটান, ও ছাড়া কিন্তু এগুলো একটু সাইজে একটু ছোট। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখেন ও ছাড়া এছাড়া আরো ছোট। এই যে দেখতে পাচ্ছেন, ও ছাড়া কিন্তু এগুলো আরো একটু ছোট সাইজে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু এগুলো হচ্ছে সাইজে আরো একটু ছোট। তাই আমরা বেশি বেশি করে বাগান করব, যাতে আমরা বিদেশি ফলগুলো আর কিনি না খেয়ে আমার নিজের দেশে হচ্ছে উৎপাদন করে যেন আমি হচ্ছে ফলগুলো খেতে পারি। তাই হচ্ছে বেশি বেশি করে বাগান করে, এমনকি আমরা মনে করেন হচ্ছে আমাদের বাসার জন্য হচ্ছে 2-5 পিস করে আমরা হচ্ছে লাগাই হচ্ছে খেতে পারি। এটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর একটি ফল। তাই আমরা মনে করেন হচ্ছে আমরা প্রত্যেকের জন্য বাসায় 2-1 পিস করে লাগায় রাখি, আমরা বাগান করার জন্য হচ্ছে লাগাবো। আমরা সকল ভাবে আমরা এই গাছগুলো হচ্ছে লাগাবো। এটা কিন্তু হচ্ছে ব্যাপক একটা বাণিজ্যিক ভাবে হচ্ছে লাভবান একটি ফল এটা, এই যে রামবুটান। তাই যে সকল ভাইরা এই রামবুটান হচ্ছে সংগ্রহ করতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো 64টা জেলায় আপনারা পেয়ে যাচ্ছেন। এমনকি আপনারা সরাসরি আমার নার্সারিতে এসেও গাছগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন। সাতক্ষীরায় হচ্ছে আপনার প্রপারে হচ্ছে অবস্থিত আমার নার্সারিটা, আর এটা সবচেয়ে বৃহত্তম নার্সারি হচ্ছে মনে করেন হচ্ছে সাতক্ষীরা নার্সারি। নার্সারির নামটি হচ্ছে সাতক্ষীরা নার্সারি, মনে করেন হচ্ছে সবচেয়ে মনে করেন হচ্ছে বৃহত্তম নার্সারি। তাই এখনই হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।